বন্ধুরা, আজকে আমি আছি কচ্ছপনিকে খাওয়াতে। চলো এখন আমরা শুরু করি।
আম্মু হ্যাঁ, কাছে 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 কাছে, হ্যাঁ এদিকে তাকাও একটু আম্মু।
মা কি সুন্দর করে খাচ্ছে।
আর এটা নাও, কাঠিটা দিয়ে দাও। ও মা, ফেলাই দিছো কেন?
আর আমি এইদিকে দিচ্ছিলাম, খাচ্ছি, দেখো খাচ্ছি। আমি পুরো কান্দা।
কেন দাও, আমি ধরেছি, নাও বসো এখানে বসে দাও। হ্যাঁ আরেকটু কাছে, আরেকটু কাছে, আমি হাত দিয়ে হাত দিয়ে আরেকটু কাছে নিতে হবে, আরেকটু কাছে নিয়ে দাও। ওরে ডিম খেয়ে ফেলছি, ডিম। হ্যাঁ তোমার ইয়েটা কাছে নাও আম্মু, কাছে নাও, কাছে নাও, কাছে নাও, কাছে নিলে খাবে। একটু রাখো, রাখো, খাবে আম্মু, রাখো, উপরে রাখো, উপরে।
এই রেখেই তো দিচ্ছি। অনেক কচ্ছপকে খাওয়াতে এসে কুকুরে খেয়ে গেল। আমার খুব ভালো লাগছে। প্রথমে তা আমার কুকুর আসতেছিল, ভয় লাগতেছিল, তারপরে যখন আস্তে আস্তে করে দিলাম কুকুর, তখন ভালো লাগছে। বাবা চলো। ওই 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 দেখো, তুমি তো বাসলে না বাবা, তুমি বাসলে।
হুম।